শহীদ আসাদ দিবস উপলক্ষে বাণী দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি দেশবাসীর প্রতি স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা এবং গণতন্ত্রকে শক্তিশালী করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। তারেক রহমান বলেন, শহীদ আসাদ 1969 সালের গণ আন্দোলনের মহান শহীদ, যিনি নিজের জীবন উৎসর্গ করে স্বৈরশাসনের পতন ত্বরান্বিত করেছিলেন এবং দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার অর্জনে ভূমিকা রেখেছিলেন। তিনি আরও বলেন, শহীদ আসাদের আত্মদান পরবর্তীকালে আমাদের বিভিন্ন আন্দোলন সংগ্রামের অনুপ্রেরণা জুগিয়েছে। তাই আজকের এই দিনে তিনি স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রকে শক্তিশালী করার গুরুত্ব তুলে ধরেন।